কোনো স্বামী নিজের জন্য কামাই রুজি করে না সব স্বামীরা স্ত্রীর শান্তির জন্য সন্তানের শান্তির জন্য নিজের জীবনকে বিসর্জন দেয় নিজে না খাইয়া থাকলেও কষ্ট পায় না যদি শুনে সন্তান খানা পায় না এই বাবার চোখে আর ঘুম হয় না নিজে পোশাক না পরলেও কষ্ট লাগে না কিন্তু যদি খবর পায় সন্তান একটা পোশাকের অভাবে আছে চোখের বাড়ি ধরে রাখতে পারে না এরে যুব এই চিন্তা যদি করতে বাবার সম্পদ এটা বাবার না মইরে গেলে তো তোর হয়ে যাবে এই চিন্তা যদি করতি বাবা সম্পদের খেয়ানত আম্মা করা যদি ভাবতেন যদি যায় এই আমার যাবে এই চিন্তা যদি মা করতেন কোন মা স্বামীর মাল খেয়ানত করত না আর যেই স্বামীর কামাই রুজিতে সন্তানেরা খেয়ানত করে যেই স্ত্রী খেয়ানত করে ওই কামাই রুজিতে কোনো দিন বড় কোধ হবে না কোটি টাকা কামাই করলো দেখবে অভাব আর অভাব ও সন্তান বাবার সম্পদের গনিমত মনে কইরা হেফাজত করো ও পারদরের আম্মা জান সময় হাতে কোন নির্দিষ্ট নাই নিশ্বাসের নাই বিশ্বাস অতএব মুসলমান হইতে দেরি করিও না বড় কঠিন কথা এখানে আমরা যারা বসে আছি সবাই মুমি মুসলমান না মুসলমান অতছ আল্লাহ পাক মুমিনকে বলেন এই মুমিন মুসলমান হই আমরা কেমন জানবো বোঝা যায় আমরা মুমিন হইছি মুসলমান হতে পারি নাই আল্লাহ আরা কায়াতে বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিল সিলমিকা ফা ওয়ালা তাততাবু খুতুয়াতিশ শাইতান ইন্নহু লাকুম আদু অ মমিনেরা ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকে যাও আল্লাহ আরাক টায়াতে আর স্পষ্ট করে বলেন ইয়াই উহ্লাদ্দিনা আমানু আমিনু বি নাহি অ রসুলি হ মমিন আল্লাহর উপরে রসুলের উপরে ইমান আন আরে আমরা তো মুমিন হইছি আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনার কারণেই তো আমরা মুমিন আল্লাহ আবার মুমিনের কয় ঈমান আন মুমিনেরে আল্লাহ ডাবল করি ঈমান আনতে বললেন কেন আল্লাহ তো জানেন এমন একটা যুগ আসবে আমার নবী বিদায়ের পরে দুনিয়ার মুসলমানেরা নিজেরা নিজেরা দন্দ করবে ধর্মনিয়া বেঈমানের লাগা দণ্ড না কইরা করবে মুমিনে মুমিনে শুধু শুধু হিংসার বশীভূত হইয়া তর্ক বিতর্ক করে দলে দলে ভাগ হইয়া যায় এখানে এত মুসলমান আপনারা আছেন আমাকে একটা কথার সাক্ষী দেন তো আল্লাহকে সাক্ষী রেখে আমাকে একটু জবাব দিবেন যারা বুঝেন দিবেন পারেন না বুঝেন না চুপ থাকবেন বাংলাদেশে দাওয়াত ও দ্বারা ইসলামের কি কি ক্ষতি হইছে বলেন তো শত কথাটা বলেন এই আপনারা কথা বলেন না কেন সত্য কথা বলবেন সিনা টান করে এত টেনশন কিসে মানেন আর না মানেন স্বীকার করেন দাওয়াত তাবলিগের দ্বারা ইসলামের কি ক্ষতি হয়েছে মুসলমানের ক্ষতি হয়েছে নাম্বার দুই কওমি মাদ্রাসার দ্বারা এদেশে ইসলামের এবং দেশের মুসলমানের কি কি ক্ষতি হয়েছে আচ্ছা যারা হক পীর ভন্ডনা চর্মনাই নানুপুর উজানি সহ আরও যারা আছে এদের দ্বারা এই দেশে ইসলামের কি কি ক্ষতি হয়েছে সবাই একমত কি একমত তাবলিগের দ্বারা এ দেশ ইসলাম মুসলমানের কোনো ক্ষতি কৌমি মাদ্রাসার দ্বারা দেশ ইসলাম দেশের কোনো মুসলমানের কোনো ক্ষতি বিরোধিতা করেন কেন কারণ কি তাবলিগালারা কি বলে গাঞ্জা খাও সমস্যা কি বরং সরকার যে কাজে ব্যর্থ সেই কাজে উলামায় কেরাম সার্থক সরকার কোটি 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 হাজার কোটি টাকা ব্যয় করে স্কুল কলেজের ছেলে মেয়ের লেখাপড়া করাইয়া র্যাব আর্মি পুলিশ বানাইয়া পোশাক দিয়া অস্ত্র দিয়া দিল যাও সন্ত্রাসী বন্ধ করো মদ বন্ধ করো নেশা বন্ধ করো কামিয়াব হতে পারে নাই আর তাবলি গলারা পীর মাসায় ওলামায়ে ওলা মায়েরাম কান্না দিয়া দিয়া পাও দুইরা দুইরা আজকে বুঝায় বাবারা নামাজ পড়ো পর্দা করো হালাল খাও মা বাবার সাথে বেয়াদুবি করিও না ওলামাই কেরামের নেক নজর নে শিক্ষকের দোয়া নিয়া আগাও গুনা ছাড়ো নামাজ পড়ো কারো হক নষ্ট করো বা না ভাইয়ের হক নষ্ট করিও না বোনের হক নষ্ট করিও না সন্তানের হক নষ্ট করিও না এইভাবে পায়ে ধরে বুঝাইয়া বুঝাইয়া লক্ষ লক্ষ জেনারেল লাইনের মানুষগুলো আমাকে আজকে দাড়িওয়ালা নামাজি ডাকাত ছিল এখন ডাকাতি করে না হারাম খাই তো এখন হারাম খায় না সবার হাতে তসবি মাথায় টুপি আজান হলে মসজিদে দৌড়ায় কথা ঠিক এরপর আলেম ওলামা খারাপ তোর চোদ্দ গোষ্ঠী খারাপ তোর অন্তর খারাপ তোর ইমান খারাপ তোর মতো এই দুর্বল ইমান আল্লাহ কয় আমানু আমিনু বিল্লাহ এই মুমিন তোর ইমানে ভেজাল নির্ভেজাল ইমানটা রে ঠিক কর ইমানের মধ্যে শিরিকের গন্ধ আছে তাড়াতাড়ি শিরিক মুক্ত ইমানটা রেডি কর আমলের মধ্যে বেদাতির গন্ধ আছে তাড়াতাড়ি বেদাত মুক্ত আমলকে পরিশুদ্ধ কর নেকেলে গাজামানায় আখের আহলে বিদাআত জমানায় আখের আহলে বিদাত ইসলামে নই নই বাতি করে এই যাত ইসলামে নই নই বাতি করে এই যে আল্লাহর বান্দারা মুমিনকে আল্লাহ বলে না বাড়ি মানো অনেকে প্রশ্ন করে নবী দাওয়াত দিছে কাফের কাছে তোমরা কেন মুমিন হইয়া মুসলমান হইয়া আর এক দল মুসলমানের ডবল দাওয়াত দাও প্রশ্ন আছে না নাই আল্লাহ কয় আমি যদি ডবল ইমান মুমিনের ইমানের দাওয়াত দিতে পারি ডবল তাহলে মুসলমান মুসলমানের কেন দাওয়াত দিতে পারবে না আচ্ছা আপনি দাওয়াত বাদ দিয়ে যদি ঘুমায় থাকে ওলামায় কেন তো নাচনেওয়ালা বুড়ি আরো যদি ঢোলের বাড়ি এত বয়ান এত বয়ান এত বয়ান লাইনে আসতে চায় না। করোনার মতো গজব দিয়েও বাঙালির ঘর সোজা করতে পারে না এ আগের করে এখনো সুৎ খায় আগের করে এখনো ঘুষ খায় আগের বেনামাজি এখনো বেনামাজি এই জাতিরে আলেম মারা মেহনত না করলে উপায় কি হইতো হ্যাঁ এটা সত্য মুসলমানের পিছনেই এই বারো মাস সময় না দিয়ে যদি মাত্র ছয় মাস প্রতিদিন এক ঘন্টা করে আমাকে লাগাও হিন্দুদের মন্দিরে গিয়ে বয়ান করি খ্রিস্টানদের গির্জায় গিয়ে বয়ান করব ইনশাআল্লাহ ছয় মাসে সব বিধর্মীরা মদিনার আশে খায় যাবে ইনশাআল্লাহ কিন্তু ওগো বয়ান করার টাইম কই তোমাকে তালি দিতে দিতে বারো মাস শেষ ফজরের পরে বয়ান জোহরের পরে বয়ান কি বৃষ্টি আর কি রৌদ্র দৌড় দৌড় কুত্তা এত দরায় নাই এই পরিমাণ দৌড়াচ্ছে পাও ধৈরে ধৈরে বলি অথচ আপনিও মুসলমান আমিও মুসলমান আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আসি এক বিদায়বেলা কবরের সাইজও হবে এক কাপড় হবে তিনটা কালার হবে এক কবরের মধ্যে প্রশ্ন তিনটা তাও হবে এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিন পরিচয় দাও ও এলাকার মা বোনেরা ও যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা আপনারাও যে আল্লাহর গোলাম আমিও সে আল্লাহর গোলাম আপনারা যে নবীর উম্মত আমিও সেই নবীর উম্মত লাগে তার কারণ বুঝিয়া পাই না আমি টুপি টুপি খুলতে চাই না আর আপনি কেমন মুসলমান যে চান আমি দাড়ি কাটতে গেলে লজ্জা পাই আর আপনি কেমন নবীর আসে যে দাড়ি রাখতে গেলে লজ্জা পান আমি পর্দা না করলে লজ্জা পাই আপনি কেমন নবীর আসে যে পর্দা করতে গেলে লজ্জা পান আমি মসজিদে না দুকলে লজ্জা পায় আর আপনি কেমন নবীরা আছেন যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা পান বুঝতেছিনা আসলে আমরা কি ভুলে আসি না আপনারা ভুলে আছেন তাও না। তবে যুবকেরা বাবারা যদি একটু বলতে পারতা হাফিজ ভাই তোমরা ভুলে আছো আমরা সঠিক যদি বলতে পারতা দলিল দিয়া আমি এখন দাড়ি কেটে ফেলতাম আমি এখন প্যান্ট শার্টটাই লাগাইয়া রাস্তায় গিয়া তোমাদের সাথে মিলে নাজগান করতাম ও বাবা বলো আমরা ভুলে আসি কিনা না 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 আর যদি বলো হাফিজ ভাই কেরাম আপনারাই সঠিক আমরা যারা নামাজ করি না পর্দা করি না হালাল খাই না আমরা ভুলে আছি তাহলে আমি তোমাকে একটা গালিও দেব না বরং আমি আদর করে বলবো বিনয়ের সাথে বলবো পাও দুইটা আগাইয়া দাও আমি নিচে নাইবা তোমার পায়ে ধরে বলি আর দাড়ি কাটিয়া আমার মায়ার নবির আর কাদাই না রে বাবা নামাজ বাদ দি আমার আর বেজার করিও না ওরে জীবনে তো কম নামাজ ছাড়ো নাই কম বেপর দেয় চলো নাই কত দাড়ি কাটছো আর কত দাড়ি কাটলে তোর মনের আশা মিটবে তারপরে করবি জীবনে তো কম বেপর দেয় না আর কত বেপার দেয় চরলে মনের আশা মিটবে তারপরে তো করবা জীবনে তো বান্দা তুমি মোবাইলে গুনা কম করো নাই আর কত গুণা করলে তোমার মনের আশা মিটবে তারপরে তো করবা জীবনে তো মাইয়ার চরিত্র কম নষ্ট করো নাই আর কত চরিত্র নষ্ট করলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তো বা করবা পার্কে পার্কে তো কম ঘুরো নাই আর কতদিন পার্কে গিয়া ঘুরলে তোর মনের আশা মিটবে তারপর পরে তাও বা করবি ও আমার যুব এ কথাটাও বলিও তোমার আর হায়াতের বাকি কত দিন করোনায় কত যুবক চলে গেল ছাত্র জনতার আন্দোলনে কত তাজা তাজা যুবক চলে গেল এমন একটা দিন নাই পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ গাড়ির চাকার তলে যুবকের লাশ তুমি মনে সুস্থ কিছুদিন না অসুস্থ রুগীটারে ডাক্তার বলে নিয়ে যাও মনে যা চায় খাওয়াই দাও আর বাঁচবে না কিন্তু চোখে তাকায় দেখছি ওই অসুস্থ রুগীটা এখন লাঠি হাতে নিয়ে চলে হাটে তার সামনে আপন ছোট ভাই সুস্থ মানুষ চলে গেছে তুমি আজকে সুস্থ আছো কালকে এই টাইমে তুমি সুস্থ থাকবা গ্যারান্টি নাই ও যুব আজকে আমিও তো তোমার মতো প্যান্ট টাই লাগায় যদি রাস্তায় ঘুরতাম কেউ আমারে বাধা দিত না টুপি মাথায় দিলে মাথা গরম দাড়ির কারণে যৌবনের ভাব থাকে না বড় জামা পড়ছি এই জন্য মনে হয় যেন শরীর গরম লাগে আটকা লাগে তোমার থেকে কম বুঝি না এরপরও কেন দাড়ি কাটি না কত মানুষ আমাদের টুপিওয়ালা বলে গালি দেয় দাড়িওয়ালা বলে গালি দেয় কৌমি মাদ্রাসায় পড়ার কারণে গালি দেয় এত গালির পরেও কেন না সারি না এই শীতের মধ্যে যে ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে অজু বানাইয়া নামাজ পড়তে কত কষ্ট এরপরও নামাজ সারি না ও বাবা তার কারণ কি আল্লাহর কোরআন পড়লাম রসুলের হাদিস পরে দেখলাম ওরে দুনিয়ার থেকে যারা গুণাগার হইয়া যাবে তাদের জন্য কবর হবে জাহান্নাম আর যারা ন্যাক আমল নিয়ে যাবে তাদের কবর হবে জান্নাতের টুকরা এরে আল্লাহর বান্দারা দুনিয়াতে একটা সূর্যের গরম সহ্য করতে পারি না একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না একটা মশার কামড় সইতে পারি না গুনাগার হইয়া যদি কবরে যায় ওই কবরে গুনাগারের জাহান নামের আগুন কেমন করে সহ্য করব ও যুব মনটারে শুধু একটা কথাই বুঝাও তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে পরে স্কুল কলেজে পড়িয়া চাকরি করে ব্যবসা করে র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে নামাজ সারে না বলো পারো না রে বাবা তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক ও সি ডিসি এসপি ব্যারিস্টার প্রফেসর ডাক্তার নামাজ আছে না তুমি কেন পারমানারে বাবা তোমার কপালে না জানি কার অভিশাপ লাগছে ও যুবক বাবা আমি যে এতক্ষণ চিল্লাইয়া বয়ান করছি একবারও কিন্তু বলি নাই আমি পাস কল্লি পড়েছি তোমরাও বড় না হয় ধ্বংস একবারও বলি নাই ভয় নাই বলবো না আমি কওমি মাদ্রসার সন্তান একবারও বলি নাই কওমিতে পড়ো আমি তাবলীগের লাইনের সন্তান আমি পীরের মুরিদ একবারও বলি নাই পীরের কাছে না গেলে তাবলিগে না গেলে তুমি জাহান্নাম আমি কি বলতে চাই বাবা শুনো তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ তবে তুমি ব্যবসায়ী হও চাকরিজীবী হও আমার জীবনের তোমার কাছে একটা দাবি সামান্য ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও ব্যবসায়ী হও চাকুরিজীবী হও বেয়াদব হইও না তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে আলে মোলামা যেন কষ্ট না পায় তোমার আচরণে কখনো যেন শিক্ষক কষ্ট না পায় কারণ তুমি ডাক্তার হও আর আমি মাওলানা হই যাই হই না কেন সফলতার জন্য তিন জালাইনের দোয়া লাগবে তিন জায়গার থেকে দোয়া মা বাবার দোয়া ছাড়া সফলতা আসবে না শিক্ষকের দোয়া ছাড়া লেখাপড়ার সফলতা আসবে না আলেমের দোয়া ছাড়া চরিত্রের কল্যাণ আসবে না অতএব মা বাবার দোয়া নেও বেয়াদুবি করিও না শিক্ষকের দোয়া নিয়ে চলো বেয়াদবি করিও না কেরামের দোয়া নিয়ে আগাও বেয়াদুবি করিও না জীবনে যা করছো এখনো তও বা করো আর দুনিয়াতে বাজবা গত বছর এখানে বয়ান চলছিল না চলে নাই এ বছরও চলতেছে ইনসা আল্লাহ আগামী বছরও চলবে কিন্তু একটু বিবেকটাকে জিজ্ঞাসা করো গত বছর এই ময়দানে বহু মানুষ ছিল আজকে তারা দুনিয়াতে জিন্দাই নাই আবার আগামী বছর বয়ান হবে আজকে যারা আছো আগামী বছর কে এখান থেকে বিয়োগ হয়ে যাবে বলা যায় না রে বাবা এখনো সময় আছে তওবা করিয়া নাও ও আমার যুবক বাবারা ও পর্দার আড়ালের মা বোনেরা এরে আম্মা যা। আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম আপনারা যদি দোয়া না করেন চেষ্টা না করেন এই বয়ান সন্তানের জীবনে বাস্তবায়ন করা সম্ভব হবে না কারণ আপনারাই তো সন্তানের গাছ সন্তান হলো আপনাদের ফল গাছ ভালো হলেই তো ফল ভালো হবে এই দুনিয়ায় ভালো ভালো যত সন্তান আসছে দুনিয়ার লাইনে বলেন আর আখেরাতের লাইনে বলেন সব মায়ের অবদানের কারণে এসপি সাহেবের ব্যবহার ভালো মায়ের অবদান ডিসি সাহেবের আচরণ ভালো মায়ের অবদান আচরণ ভালো মায়ের অবদান প্রফেসরের আচরণ ভালো মায়ের অবদান এরে আম্মা যার এই কারণেই তো আপনাদের মর্যাদা আপনারা নবী না নবীদের মায়ের মতো দামি আপনারা সাহাবা করামদের মায়ের মতো দামি আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী খাদিজা রদি আল্লাহ তালানহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী ঈশা নবীর মা আলাইহা সালামের মতো দামি নারী এই দুনিয়ার এক দুশ্মন আল্লাহর বড় দুশ্মন ফেরাউন জানেননি তার স্ত্রীর নাম কি আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকে আমার আল্লাহর এত পেয়ারা হয়ে গেলেন রহমতের নবী বলেন কিয়ামতের দিন মান মুহাম্মদের সাথে আসিয়ার সাথে বিবাহ হয়ে যাবে এরে আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের থেকে খারাপ না আপনার স্বামী তো ভদ্র কত কষ্ট করে দিন রাত শুধু সন্তান যেন আরামে থাকে স্ত্রী যেন হাসি মুখে থাকে কোন স্বামী নিজের জন্য কামাই রুজি করে না সব স্বামীরা স্ত্রীর শান্তির জন্য সন্তানের শান্তির জন্য নিজের জীবনকে বিসর্জন দেয় নিজে না খাইয়া থাকলেও কষ্ট পায় না যদি শুনে সন্তান খানা পায় না এই বাবার চোখে আর ঘুম হয় না নিজে পোশাক না পরলেও কষ্ট লাগে না কিন্তু যদি খবর পায় সন্তান একটা পোশাকের অভাবে আছে চোখের বাড়ি ধরে রাখতে পারে না এরে যুব এই চিন্তা যদি করতে বাবার সম্পদ এটা বাবার না মরিয়া গেলে তো তোর হয়ে যাবে এই চিন্তা যদি করতি বাবার সন্তানের কর সম্পদের খেয়ানত করতি না আম্মাজানেরা যদি ভাবতেন স্বামী যদি মরিয়া যায় এই সম্পদ তো আমার হয়ে যাবে এই চিন্তা যদি মা করতেন কোনো মা স্বামীর মাল খেয়ানত করত না আর যেই স্বামীর কামাই রুজিতে সন্তানেরা খেয়ানত করে যেই স্ত্রী খেয়ানত করে ওই কামাই রুজিতে কোন দিন বরকত হবে না কোটি টাকা কামাই করলো দেখবে অভাব আর অভাব ও সন্তান বাবার সম্পদের গনিমত মনে কইরা হেফাজত করো ও পারদরের আম্মা জান স্বামীর মাল আপনার নিজের মাল মনে করে আপনি হেফাজত করেন আর স্বামীলে যদি নামাজ পড়ে পড়ে দোয়া করতেন আল্লাহ আমার স্বামী কত কষ্ট করে কামাই রুজি করে তুমি তার hayat বাঁচাও হেফাজত করো মুসিবত থেকে হেফাজতে ঘরে আনো কামাই রুজি করে ঘরে আনতো আর আপনি যদি স্বামীরে নামাজের দাওয়াত দিতেন আর বলতেন স্বামী আমি আমার মা বাবার মায়া ত্যাগ করে তোমার ঘরে আসি কষ্ট করে আসি না খাইয়া থাকলেও আসি খাইয়া থাকলেও আসি তবে আমার জীবনের একটা দাবি কোনোদিন হারাম মাল কামাই করবা না হারাম টাকা ঘরে আনবা না হারাম খাইয়া নিজেদের রক্ত নাপাক পাক করবো না সন্তানের রক্ত নাপাক করতে দিব না যদি মা স্বামীদের বুঝাইতেন কোন স্বামী হারাম মাল ঘরে নেওয়ার সাহস পেত না আর একটা কথা জেনে রাখবেন সন্তানের মা বাবায় হারাম খাওয়াইয়া বড় বানাবে ওই সন্তান কোনোদিন মা বাবার খেদমত করবে না এখনো সময় আছে আম্মা যান আপনার সন্তানকে আদর্শ ডাক্তার বানান আদর্শ ইঞ্জিনিয়ার বানান আদর্শ প্রফেসর বানান আপনার সন্তানের আচরণে যেন আলে মোলামারা খুশি হায়া দোয়া করে শিক্ষক খুশি ভায়া দোয়া করে এই জমিনের এক মিনিট একটা ঘটনা শুনাই আপনারা হয়তো অনেকে জানেন জমিনের একজন আল্লারু হলি মোদিনাতুল মোনাউয়ারা থেকে ভারতের জমিন আছেন কালেমার দাওয়াত নিয়া খাজা মহিনুদ্দিন চিশতি আজমিরি রসনাতুল্না হে আলাই মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে দাওয়াত দেয় এক পর্যায়ে লক্ষ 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 বিধর্মী খাজা মাইনুদ্দিন চিস্তি আজমিরির হাতে মুসলমান হয়ে গেল আজমিরি রহমাতুল্লা আলাই বাসায় গেলেন মায়ের সামনে খুব আনন্দ হাসি আম্মা এই মঈনুদ্দিন এত আনন্দ কেন মঈনুদ্দিন বলে মা বহু বিধর্মী আমার হাতে কালেমা পড়েছে মা ডাক দিয়ে রে মঈনুদ্দিন এগুলো তোমার বাহাদুরি না আমি মায়ের অবদান খাজা মঈনুদ্দিন চিস্তি আজমিরি কয় মা তোমার অবদান কি মা ডাক দিয়া কয় বাবা চোখের পাবে সিরে সিরে কান্না করে বলে মঈনুদ্দিন আমার গর্বে যে দিন তুই আছো আল্লাহর জাতের কসম আমি মা ঘুমাইতাম না রাতের গভীরে শিলদায় বলে কান্না করতাম আমার দোয়া করতাম হে মা আমার গর্বের সন্তান তুমি তোমার খাস হলি বানাইয়া পাঠাইও আমি মা এমন একটা রাত নাই যে কান্না করে দোয়া করি নাই ও মিন তুই যখন দুনিয়াতে আমি মা তোরে যতদিন দুধ পান করাইছি আল্লাহর কস এক ফোটা দুধও আমি মা তোর মুখে বিনা অজুতে দেই নাই আমি অজু সারা তোরে দুধ পান করাই নাই মা এরাও তো মা আপনারাও তো মা মনে কি চায় না একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন আপনার সন্তানের আদর্শের কারণে মানুষ কলিজা পড়ে দোয়া করবে আপনার জন্য দোয়া করবে এখনো সময় আছে তাও বা করে আর বেপর্দায় চলবেন না আর নামাজ ছাড়বেন না স্বামীর মাল খেয়ালত করবেন না মোবাইলে চরিত্র বিক্রি করবেন না সময় নষ্ট করবেন না আপনার মতো কত মা এই অঞ্চলে এখনো আছে পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত কর সন্তানকে মেহনত করে মোবাইলে সময় নষ্ট করে না এরে আম্মা জানেরা আপনারা কেন পারবেন না ও আমার বাবাজিরা আপনারাও তো এই জমিনে আছেন কয়দিন আর থাকবেন বলা যায় না আপনার মতো কত বুড়া মসজিদে গিয়া বেলার নামাজ পড়ে আপনারা কেন পারবেন না এখন থেকে তওবা করে নেন মরিয়া গেল নামাজ না দাড়ি কাটবেন না বেপার চলবেন না ও আমার কলিজার যুবক বাবারা হেদায়াতের মালিক আল্লাহ জানি না আবু জাহালের মতো কে কপাল পরা এখানে বর্ষে জানি না আর কার কপাল জানি অমরের মতো তাজা গুনার কথা স্মরণ করি কে যেন তওবার নিয়ত করেছে ও যুবক বাবারা যদি তওবার নিয়ত থাকে মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো হে আল্লাহ জীবনে তো কমদারি কাটি নাই নামাজ কম কামাই দেই নাই বেপরদায় কম চলি নাই রে আল্লাহ মনে হয় গুনার কারণে আমি এখন নাপাক আমার হাত নাপাক চোখ নাপাক জিব্বা নাপাক অন্তর নাপাক আমাকে মানুষ মাওলানা বলে মুফতি বলে মুহাদ্দিস বলে আসল আমি এখন পর্যন্ত মানুষ হইতে পারি নাই মানুষ আমারে সম্মানের চেয়ার দেয় অথচ আমার গুনার কারণে আমি বড় অপরাধী ও যুবক তোমার মতো যুবক নামাজির অভাব নাই মনের বুঝাইয়া তো বা করো আল্লাহকে বলো আল্লাহ আমার মতো যুবক যদি গাড়ি চালায় কৃষি কাজ করে নামাজ পড়ে শ্রমিকের কাজ করে নদীর মধ্যে মাছ ধরিয়াও নামাজ পড়ে আমিও তৈরি হয়ে গেলাম যতদিন হায়াত পাইয়ার নামাজ সারব না কাটব না বেপরদায় মা বাবার সাথে কষ্ট করব না বরদোয়া নিব না শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া নভিজির তরিকা মেনে খাটি মুসলমান হইয়া তাকোয়া নিয়া জান্নাতের পথে চলব তওবা করার যদি কারো নিয়ত হয় মনাফেকে দুর্বলতা যদি না থাকে তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তো কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমি